লেবু
হ্যাঁ হ্যাঁ,
একদম একদম পিওর দেশি লেবুর তো এখন বোধহয় দামও কম মনে হয়,
খুব আছে। হ্যাঁ, হুম, কমে আছে দাম।
কম আছে না?
এই যে পাচ্ছি।
এই ও সুন্দর লেবু হয়েছে ভাই। এর আগে একটা ভিডিও দেখনো তোমার কিনে,
হ্যাঁ,
এই যে পিআইওক নিয়ে কিবেন কভার নেকছেন।
ও এই যে সামনে ব্রিজটা দিলে না, ওই ব্রিজটা তো সেই টাইমে পিয়ে আছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তা আমাকে কয়, আমি কইলাম যে তলার দিয়ে কিছুই করতেছেন না, তো এখন এই এই ব্রিজটা না এই সামনের বানালি না ইয়াও ভাঙি দেবে।
ভাঙি যাবে
কয় আমাকে না, আমাকে না।
পিআইও কয়,
তো তখন আমি ওই যে সেই টাইমে বিশ ভিডিওওয়ালা সাক্ষাৎকার নিই।
তাই নাকি?
হ্যাঁ, ওই তখন আমি করছি ইয়া প্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের টাকা আইন লুটপাট করে, ইয়ে চাকরি ক্যান্সেল করে দেওয়ার দরকার হয়েছে, বুঝছেন?
ঠিকই বলছেন।
বাংলাদেশ প্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী এই ইয়া তোমার এই ধরনের অফিসার মানে ইয়া তার প্রশংসার ক্ষুণ্ণ করে।
হুম।